ওরা যে কেমোটা দেয় সেটা হচ্ছে যে পুরো বডিটাকে এফেক্ট করে না, অনলি the cancer specifically যে ক্যান্সার পয়েন্টটা থাকে সেখানে ওরা এফেক্ট করে, ওখানে হিট করে। গুয়াংজুতে ফাইভ টাইমস আমি গিয়েছি, First time chemotherapy and last four times হচ্ছে ইমিউনোথেরাপি ছিল। And by the grace of Allah আমি এখনও পর্যন্ত আল্লাহর রহমতে সুস্থ, একদম ফুললি সুস্থ আছি।
রেবেকা ইয়াসমিন ক্যান্সারের চতুর্থ ধাপে ছিলেন তিনি। চীন থেকে চিকিৎসা নিয়ে তিনি এখন পুরোপুরি সুস্থভাবে জীবনযাপন করছেন। এই চিকিৎসায় তার কেমন খরচ হয়েছে জানতে চাইলে তিনি জানান,
অ্যাফোর্ডেবল, কারণ আমি যেটা তুলনা করেছি বাংলাদেশের চেয়ে খুব একটা বেশি না। যেমন ক্যান্সার হসপিটালের যে আদার এক্সপেন্ডিচার সেটাও আমাদের প্রায় বাংলাদেশের কাছাকাছি।
বিশেষজ্ঞদের মতে প্রতি বছর চিকিৎসার জন্য বাংলাদেশ থেকে বিদেশে পাড়ি জমান প্রায় সাত থেকে আট লাখ মানুষ, যার বাজার প্রায় এক বিলিয়ন ডলারের। সম্প্রতি ভিসা জটিলতার কারণে ভারত ছাড়া চীন, থাইল্যান্ড এবং সিঙ্গাপুরকে বেছে নিচ্ছেন তারা।
I am also cancer patient. আমি ইন্ডিয়া যাওয়ার জন্য একবার ডিসিশন নিয়েছিলাম, তো পরে চিন্তা করলাম যে না, যেহেতু আপা করেছে এবং আপার কাছে শুনেছি সে ফোর্থ স্টেজের ছিলেন, সেখান থেকে আলহামদুলিল্লাহ সে ব্যাক করেছে উইদাউট এনি সার্জারি, তার কোনো সার্জারি লাগেইনি। তো ওনার সমস্ত কিছু শুনে আমি একবার ভাবলাম যে হ্যাঁ, আমার সব ট্রিটমেন্ট এখানে হয়ে গেছে, কেমো, রেডিও, সার্জারি। তো আমার মনে হচ্ছে একবার চায়না যাই, শুধু একটা থরো চেক আপ।
উচ্চ প্রযুক্তি, আধুনিক চিকিৎসা এবং তুলনামূলক কম খরচে মানসম্পন্ন সেবার কারণে দিন দিন জনপ্রিয়তা বাড়ছে চীনের চিকিৎসা পর্যটনে। বাংলাদেশি রোগীদের ভাষাসহ সকল ধরনের সহযোগিতার জন্য প্রতিশ্রুতিবদ্ধ চীন বলে জানান চীনা দূতাবাসের cultural counsellor.
At the Chinese embassy, we are committed to help uh, Bangladesh people travel to China for health checkups, medical care, and the T C M, uh, China traditional medicine experiences.
চীনে ভ্রমণ, স্বাস্থ্যসেবা ও চীনা traditional medicine TCM এর অভিজ্ঞতা নিতে চাইলে বাংলাদেশের মানুষকে সহযোগিতা করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
To serve Bangladesh patients better, we plan to select, uh, three to five hospitals in Kunming, Yunnan, and Chengdu, Sichuan.
এক্ষেত্রে Kunming, Yunnan, ছেংতুর বেশ কয়েকটা হাসপাতালের কর্মীদের আমরা বাংলা ও ইংরেজি ভাষার দক্ষতা বাড়ানোর উদ্যোগ নিয়েছি।
Uh, these hospitals will focus on receive, receiving Bangladesh patients and train more staff.
তারা এদেশের রোগীদের ভালো সেবা নিশ্চিত করতে নিয়োজিত থাকবে।
চীন বাংলাদেশ দ্বিপাক্ষিক সহযোগিতা আরও গভীর করতে স্বাস্থ্যখাতে বিভিন্ন ট্রেনিং প্রোগ্রাম, বিনিময় কার্যক্রম, অংশীদারমূলক গবেষণা কার্যক্রমের কথা তুলে ধরেন অনুষ্ঠানের প্রধান অতিথি।
While also encouraging Chinese experts to contribute to our healthcare ecosystem, acknowledging cultural and diplomatic ties.
আমি সরকারের প্রতিনিধি হিসেবে জানাচ্ছি, এই খাতে দুদেশের বিনিময় সহযোগিতার জন্য প্রয়োজনীয় নীতিমালা সহজ করা হবে।
Our two nations share bond that goes beyond economics and politics.
স্বাস্থ্য খাতে দুদেশের বন্ধুত্ব গভীর করতে অনেক কিছুই করা যেতে পারে। বিনিময় কার্যক্রম ছাড়াও telemedicine ও online consultancy, চীনা বিশেষজ্ঞদের মাধ্যমে অবকাঠামো উন্নয়ন
It's rooted in mutual respect, cultural exchange, and the common of improving lives.
specialised hospital, স্বাস্থ্যসেবার সুবিধা ইত্যাদি।
This
ট্রাভেল এজেন্টদের সংগঠন Association of Travel Agent of বাংলাদেশের প্রেসিডেন্ট তার সংগঠনের পক্ষ থেকে আগ্রহী বাংলাদেশিদের সব ধরনের তথ্য ও সহযোগিতার আশ্বাস দেন। দূতাবাসের আন্তরিকতা, এশিয়ার মধ্যে অন্যান্য দেশের চেয়ে তুলনামূলক সহনীয় খরচে উচ্চমানের চিকিৎসা এবং বিমানযোগে বাংলাদেশ থেকে দুই বা তিন ঘন্টার দূরত্বের কারণে বাংলাদেশিদের কাছে পছন্দ হয়ে উঠছে চীনা মেডিকেল ট্যুরিজম, বলছেন বিশেষজ্ঞরা।